Dry nitrogen monoxide, that is nitrous oxide, I U P A C name N two O, যেটার ব্যাপারে তোমরা সবাই তোমাদের প্রথম অধ্যায়ে পড়েছ, তাই এ ব্যাপারে আর নতুন কিছু বলার নেই। You stand up.
Sir,
তুমি বলো I U P A C name of লাফিং গ্যাস। বলো বলো, কি বলে I U P A C name of লাফিং গ্যাস?
I U P S, আসলে I U P S sir, ব্যাপারটা হচ্ছে
যে নিজের গ্যাসের নামই জানে না সে অন্য গ্যাসের নাম কি করে জানবে? Get out.
Sorry sorry. যাক, এনার হাত থেকে তো বাঁচলাম।
তোমাদের সবার এই ছোট ছোট বিষয়গুলো মনে রাখা দরকার।
হুম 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 হুম।
শোনো, হ্যাঁ ওইদিকে যেতে হবে তো।
আমি আরে
হ্যাঁ চল চল, অনেক দেরি হয়ে গেছে।
কি হলো, প্রথম ক্লাসে যাওনি
আসলে আমাকে বের করে দিয়েছেন, হাসছিলাম তার জন্যে।
কেন? হুম, আজকের পর থেকে এই ক্যাম্পাসে তোমার হাসি যেন আমি না শুনি।
হুম।
হুম।
স্যার আমাকে হাসতে তো বারণ করে দিয়েছিলেন, কিন্তু কলেজে আমি অনেক রকমের হাসি দেখতে পেতাম। কেউ মন খুলে হাসতো, কেউ মজা করে হাসতো, কেউ ভালোবাসার হাসি হাসতো, আর কেউ হেরে যাওয়ার হাসি হাসতো। কিন্তু একজনের হাসি এদের সবার থেকে আলাদা ছিল, সব থেকে মিষ্টি হাসি।
তোমায় দেখেছি আমি, তোমায় চেয়েছি আমি, জানি না কবে ভালোবেসে ফেলেছি আমি, তুমি জানো না।
ও গান ভীষণ ভালোবাসত। ওর গানের শব্দগুলো আমি বুঝতে পারতাম না, কিন্তু ওকে গান গাইতে দেখলে আমার ভালো লাগতো।
এই, আমি যেটা শুনেছি সেটা কি ঠিক? তুই কি ওকে ভালোবাসিস?
হ্যাঁ, করি তো পছন্দ।
তুই ওকে বলেছিস?
না, এখনো বলিনি।
তাড়াতাড়ি বলে দে, না হলে অন্য কেউ বলে দেবে, দেখিস।
টনি, টনি,
হ্যাঁ?
পরের বার যখন কলা উৎসবে তোমার সঙ্গে দেখা হবে তখন আমি সাদা জামা পরে আসবো, তুমিও সাদা জামা পরে আসবে, সেটাই আমার ইচ্ছে।
আমার লুঙ্গিতে জল কে ঢাললো? হ্যাঁ, তুই তুই ঢেলেছিস?
আচ্ছা তো পরো পরো,
না ভাই।
আমার লুঙ্গি কে ভিজিয়েছে যদি জানতে পেরে যাই না?
শোন ভাই, তুই তো জানিস যে আমাদের ক্লাসে যে মেয়েটা রয়েছে আমি ওকে খুব ভালোবাসি।
কি হয়েছে? আরে তুই গিয়ে ওর সাথে কথা বলছিস না কেন?
ভাই, ওকে বলতে কেন জানি না আমি ভয় পাই।
আমি গিয়ে কথা বলবো নাকি?
সুভাষ, তোর ফোন, তোর ফোন
কি?
তুমিও চাইলে লিখতে পারো, ঠিক আছে তো?
আছে।
এই গোপী, তুই আমার কাজ করবি, ওকে গিয়ে বলবি যে আমি ওকে ভালোবাসি।
হ্যাঁ, দেখ ভাই, দুজনের ভালোবাসার মাঝখানে তৃতীয় ব্যক্তি আসা এটা একদম ঠিক নয় ভাই। তাই তোর যা বলার আছে তুই নিজে গিয়ে বল, নইলে ভাববে ভীতু ছেলে।
নিজে গিয়ে ওকে বলবো।
ছাড় না ভাই, আমার কিন্তু মনে হয় না যে ও আমাকে ঠিক ততটাই ভালোবাসে। যদি আমি ওকে গিয়ে বলে দিই এটা, আর ও আমার মুখের ওপর না বলে দেয়, তাহলে আমার তো মনই ভেঙে যাবে রে।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, ভুলে যাও ওকে। হুম
তাহলে তো আমি প্রেমে হেরে গিয়ে দেবদাসের মতো কষ্ট পেয়ে ড্রিঙ্ক করা শুরু করে দেবো।
হুম
তুই এই সিনেমাগুলো দেখেছিস তো ভাই? তুই আমার কষ্টটা তো বুঝতে পারছিস। আর আমি তোকে কি বলবো ভাই।
হ্যাঁ, দারুণ গান।
হুম,
গান বন্ধ কর। আবার যদি গান বাজতে দেখি না, রেডিও ভেঙে দেবো।
সুযোগ পেলেই খালি ভাঙার কথা বলে।
হস্টেলটাকে রেডিও স্টেশন বানিয়ে দিয়েছে।
যদি আমি নিজের কথা বলতে যাই তো অনেক কিছুই আছে বলার, তাই আমি
তোমাকে আমি পছন্দ করি না, আমাকে এভাবে বিরক্ত করো না।
আরে কোনো ব্যাপার না, এই শোন, ওই দেখ আসছে।
আমি তোমাকে কবে থেকে প্রপোজ করছি, তুমি রাজি কেন হচ্ছ না? হ্যাঁ, আসল ব্যাপারটা কি বলবে আমায়?
আরে আমার সামনে বলতে লজ্জা পাচ্ছিস তো কোনো ব্যাপার না, ওকে ক্যান্টিনে নিয়ে চলে যা, ওখানে গিয়ে ওকে বলে দে তোর যা বলার আছে, বলে দে বলে দে।
এক মিনিট, আমি তোমাকে কিছু বলতে চাই।
হ্যাঁ বলো।
আমি তোমাকে ভীষণ পছন্দ করি, সত্যি বলছি, দিব্যি খেয়ে বলছি।
আমিও তোমাকে পছন্দ করি। নাও বলো, এবার কি করতে হবে?
তার মানে
তুমি কি অনিতাকে আগে থাকতেই চেনো?
না, আমি ওই স্টেজে ওঠার পরেই দেখতে পেলাম আর কি।
আচ্ছা, এখানে সব নিজের লোকেরাই আছে। হুম, আরে নিচে নেমে করো। হুম, আচ্ছা, এই সেই মেয়ে।
রূপেশ, ও আমাদের ড্রামা গ্রুপে জয়েন করতে চায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রণাম করো।
আরে কি করছোটা কি? আরে এইসব তো পুরনো নিয়ম, এখন তো আমরা আধুনিক হয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই সরো, ফর্মালিটি করার দরকার নেই। কোনো অসুবিধায় পড়লে আমাকে সোজা বলো।
এখন তো তুমি খুশি, তাই তো?
দাদা, এই মেয়েটা হচ্ছে ফার্স্ট ইয়ারের, আমাদের সাথে কাজ করতে চায়, সেই জন্য নিয়ে এলাম।
হ্যাঁ, আচ্ছা,
তুমি একবার কথা বলে নাও না, কি কি জিজ্ঞাসা আছে তোমার।
তুমি কি কি জানো?
ভারতনাট্যম, কথাকলি, মণিপুরি, আমি সবকিছু পারি
হুম, আরে বাহ, তুমি তো খুবই গুণী দেখছি।
স্যার। আমি এই সবকিছুই শিখেছি।
একটু দেখাও তো, এটা না দেখে অ্যাডমিশন কি করে দেব? আরে বাহ, তুমি তো দেখছি সব ব্যাপারেই খুব স্কিল্ড। হুম
স্যার, যদি কলেজে একটা প্রোগ্রামের আয়োজন করা যায় তাহলে?
হুম, ভালো ভাবনা, আমি একটু ভেবে তোমায় বলি, ঠিক আছে?
আরে দেখা তো, আমি একটু দেখতে চাই।
হুম,
ফোন নম্বর, অ্যাড্রেস সব কিছুই তো আছে।
সাংস্কৃতিক অনুষ্ঠানে এসবের কোনো দরকার নেই।
কেন, আসলে কি হবে?
আরে দেখেই তো মনে হচ্ছে খুব অহংকারী একটা মেয়ে, ওর দ্বারা কিচ্ছু হবে না।
দেখ, তোকে তোকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে, কারণ অনেক লোক আছে তোর ক্ষতি চায়, বুঝলি?
হুম হুম, প্রথমে এটা খুঁজে বের করো আমার ব্যাপারে এই ধরনের কথা কে কে বলছে, তারপরে আমাকে বলো।
হুম, হ্যাঁ, খোঁজ লাগাচ্ছি আমি, ওটা তুই আমার উপরে ছেড়ে দে।
ওদেরকে শায়েস্তা করতে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি। হুম।
আমি ওকে বলে দিয়েছি যে তুমি সব সামলে নেবে, ভয় পাওয়ার দরকার নেই ওর।
আমাদের জন্য এটাই ঠিক সময়। শুধু কেএসকিউ এর ছাত্ররা স্টেজে পারফর্ম করবে এটা আমরা হতে দেব না।
হুম,
ওদের কজন পারফর্ম করবে?
চারটে আইটেম আছে বলছিল।
যদি একজনও কেউ জিততে পারে সেই ছাত্রটাও যেন এসএফআই এর সদস্য হয়।
এই কথাটা তুমি ঠিকই বলেছ।
হুম, এখানেই দাঁড়াও, যদি কেউ আসে তাহলে সিগন্যাল দিও।
হুম,
হুম। মোহিনীনাট্যম, মনো অ্যাক্টিং, লেকচার আর নাটক, চারটে আইটেম তো, এগুলো নিয়েই কম্পিটিশন।
হুম,
এই নাও mono acting.
Gopi mono acting তো ও করছে।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ।
আমার প্রিয় বন্ধু গোপী, আমার কথাটা শোন, ওই সংস্কৃতের নাটকে লেকচারে বা ডিবেটে তুই অংশগ্রহণ করতে পারবি, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ হুম ঠিক আছে।
B A history, hmm,
Subhash, তুমি ওটাই ফিক্স করে দাও, আমি ফর্ম নিয়ে আসছি।
ডেট অফ বার্থ ঠিক আছে তো?
হ্যাঁ।
একবার এটা দেখে একটু কপি করে নাও তো। এই নাও।
হুম, ঠিক আছে।
শোনো, আমার কথা খুব মন দিয়ে শোনো, এই কথাটা
এটা দাও তো।
আহ
আমাদের ছাড়া যেন আর কেউ না জানতে পারে, ঠিক আছে?
হুম।